বিজ্ঞান বলছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আপনি একটি কোষের যত্ন নিতে পারেন, আপনার বডিতে কোনো রোগ হবে, জোরে একটা হাততালি, যে রোগ হবে না। আমার হার্টের যত্ন নেওয়ার দরকার নাই, কিডনি দেওয়া এগুলো নাই তো, এগুলো ভুয়া নয়, দরকার নাই। যত্ন নিতে হবে কার? আপনি কোষের যত্ন নেবেন, এই কোষটি ঠিক থাকলে আপনার হার্টও ঠিক থাকবে, কিডনিও ঠিক থাকবে, লিভারও ঠিক থাকবে, হোল বডি কি থাকবে? ঠিক থাকবে। তাহলে বিজ্ঞান বলছে এই কোষটির বেঁচে থাকার ক্ষমতা ওয়ান থাউজেন্ড ইয়ার্স। কত প্রমাণ আছে? আমাদের অনেক নবীজিরা নয়শো সাড়ে নয়শো বছর বেঁচে ছিলেন। বিজ্ঞানও বলছে এই কোষটি এক হাজার বছর বাঁচতে পারে। তাহলে যে কোষটি এক হাজার বছর বাঁচতে পারে, সেই কোষটি মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ বছর যাওয়ার পর কি ভাই, হার্ট নাই, কিডনি নাই, লিভার নাই, চোখ নাই, ডাক্তার আর বাড়ি। কি কথা ঠিক আছে কিনা? চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে সব মানুষ অসুস্থ, অথচ বিজ্ঞান বলছে এই কোষটি কত বছর সুস্থ থাকতে পারে? তাহলে এক হাজার বছর যে কোষটি সুস্থ থাকতে পারে, সে কোষটি মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর যাওয়ার পর এমন হাল কেন হলো? বিজ্ঞানীরা তার কিছু কারণ নির্ণয় করেছেন। আসুন আমরা ছোট, আমরা কিন্তু এগুলি মনোযোগ দিয়ে শুনুন, আপনার রোগের কৌশলগুলো, এ কেন এগুলো শুরু হলো, এটা তো হওয়ার কথা, কেন আমি অসুস্থ হলাম? হওয়ার তো কথা, আমার একটা ন্যাচারাল ডেথ হবে, আমি অসুস্থ হওয়ার কথা না, কেন হলাম? বিজ্ঞানীরা যে কারণগুলো নির্ণয় করেছেন তার মধ্যে একটি প্রধান কারণ ছিল এটি। দেখেন, আমাদের যখন ফার্স্ট কনসিভ করলো তখন আমাদের একটা ফ্যাশন তৈরি হয়েছে এখন, কি চল তো দেখি ছেলেরা মেয়ে হয়েছে, কি কথা ঠিক আছে কিনা? কি কনসিভ করার পরে কি কয়, চল একটু ডাক্তার দেখাই, একটু দেখি কি হয়েছে। আচ্ছা ছেলে না মেয়ে হয়েছে, এটি খালি চোখে দেখবেন না মেশিন দিয়ে দেখবেন? আচ্ছা, এই মেশিনটাকে বলা হয় আলট্রাসোনো, রাইট? চিকিৎসা বিজ্ঞান বলেছে আলট্রাসোনো করানো যাবে না। আজকে এগুলি জেনে নেন আমার কাছ থেকে। চিকিৎসা বিজ্ঞান কিন্তু আলট্রাসোনোর অনুমতি দেয় নাই, বলছে ওয়ান থেকে টু পার্সেন্ট যদি কোনো জটিলতা থাকে সেটা ডাক্তার বুঝবে। কিন্তু এখন কি তাই হয় ভাই? গ্রামে গঞ্জে যা ঘটনা ঘটে পারলে পেটের সাথে আলট্রাসোনো বাঁধে রাখে, ঠিক বলছে কিনা বলেন? পারলে বাঁধে রাখে, কত প্রতি মাসে একবার করে দেখাইবেন আমার। অথচ চিকিৎসা বিজ্ঞান কিন্তু এই অনুমোদন দেয় নাই। চিকিৎসা বিজ্ঞান বলছে খুব বেশি হলে দুই তিন দুবার করানো যাবে যদি জটিলতা থাকে, নাহলে এগুলি করানো যাবে না। তাহলে আমরা কি চিকিৎসা ব্যবসার শিকার হয়েছি না চিকিৎসা বিজ্ঞানের শিকার হয়েছি? আমরা চিকিৎসা বিজ্ঞানের শিকার হইনি। চিকিৎসা বিজ্ঞান আপনাকে কোনো ভুল তথ্য দেয়নি, আমরা চিকিৎসা ব্যবসার শিকার হয়ে গেছি। জোরে একটা হাততালি চাই, চিকিৎসা ব্যবসার শিকার হয়ে গেছি।
তাহলে চিকিৎসা বিজ্ঞান কেন আল্ট্রাসাউন্ডের অনুমোদন দেয় নাই, আসুন আমরা একটু জেনে নেই। বলছে এই কোষটি যখন প্রথম মাতৃজরায়ুতে তৈরি হয়, এটি একটা কেমিক্যাল হাউস। আপনার বডি একটা কেমিক্যাল হাউস, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনার বডি একটা কেমিক্যাল হাউস। এই যে আমি কথা বলছি, আপনি বসে আছেন, আপনার হার্ট, কিডনি, লিভার, ব্রেইন প্রতি সেকেন্ডে সাঁইত্রিশ হাজার হাজার বিলিয়ন কেমিক্যাল রিঅ্যাকশন সংঘটিত করে। এই যে আমি কথা বলছি সব কেমিক্যাল রিঅ্যাকশন। এগুলো যারা সায়েন্স পড়েছেন, কেমিস্ট্রি পড়েছেন ভালো বুঝবেন। এ আমার বডির সমস্ত অ্যাকশন হচ্ছে কার অ্যাকশন? Chemical reaction. খেয়াল, এই যে আমি হাতের আঙুল নাড়াচ্ছি, পেছনে কিন্তু অ্যাকশন কার? কেমিক্যাল। চোখের পাতা নেড়লাম, অ্যাকশনটা কার? কেমিক্যাল রিঅ্যাকশন। খেয়াল রাখতে হবে। এভাবে বিজ্ঞান বলছে বডিতে সেকেন্ডে সাঁইত্রিশ হাজার হাজার বিলিয়ন কেমিক্যাল রিঅ্যাকশন সংঘটিত হয়। আমরা জানি দুই বা ততোধিক chemical agent chemical agent একসাথে হয়ে কেমিক্যাল রিঅ্যাকশন তৈরি করে। যেমন হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে কি তৈরি করে? পানি। আচ্ছা, হাইড্রোজেনের ধর্ম অক্সিজেনের ধর্ম কি এক? পানির ধর্ম কি এক? এক না। ঠিক একইভাবে আপনার বডিতে যে বিলিয়ন বিলিয়ন কেমিক্যাল রিঅ্যাকশন তৈরি হচ্ছে, সেই কেমিক্যাল রিঅ্যাকশনের মাধ্যমে বডিতে নতুন নতুন প্রোডাক্ট তৈরি হয়। অ্যাজ লাইক এজ ওয়াটার। বিজ্ঞানীরা বলছে আপনার দেহে এই ধরনের নতুন প্রোডাক্টের সংখ্যা প্রায় ছয় কোটি। কত? এই কেমিক্যাল রিঅ্যাকশনের মাধ্যমে ছয় কোটি নতুন প্রোডাক্ট তৈরি করে। আর বিজ্ঞানীরা সেই প্রোডাক্টগুলোর নাম রেখেছে প্রোটিন। জোরে একটা হাত তালি দেখি, কি নাম রেখেছে? তাহলে আমরা একটা কথা আজকে জেনে গেলাম, আমার বডির সমস্ত কার কাজ? প্রোটিনের কাজ। কার কাজ? প্রোটিনের কাজ। আপনি দেখতে খুব সুন্দর, কার কাজ? আপনি খুব ভালো গান করেন, কার কাজ? আপনি খুব ভালো নাচেন, কার কাজ? অর্থাৎ বডির সমস্ত ক্যারেক্টার হচ্ছে কার কাজ? প্রোটিনের কাজ। ওই ইনসুলিন একটি প্রোটিন, ওই থাইরক্সিন একটি প্রোটিন। তাহলে আপনার বডিতে একটি প্রোটিন তৈরি হয়নি, ছয় কোটি প্রোটিনের একটি প্রোটিন তৈরি হয়নি ইনসুলিন, তাহলে কি রোগ হয় ভাই? আপনি কি বুঝতে পেরেছেন আমাদেরকে কিভাবে বোকা বানিয়ে রেখেছে? একটি প্রোটিন তৈরি হয়নি, তাতে একটি ভয়াবহ ডিজিজ ডায়াবেটিস। তাহলে আমাকে বলুন তো দেখি, যে দেহ সেকেন্ডে কোটি কোটি প্রোটিন তৈরি করে বডিতে ছেড়ে দিচ্ছে, তার সাথে কি আপনার ইনসুলিনের কোনো শত্রুতা আছে? সে ইচ্ছা করে আপনার বডির ইনসুলিন তৈরিটা বন্ধ করে রাখবে? অবশ্যই নয়। মনে রাখতে হবে, ওই ইনসুলিন তৈরি করার জন্য বডির যে কেমিক্যালগুলো দরকার ছিল, সেই কেমিক্যালগুলোর উৎস ছিল প্রকৃতির খাবার, সেগুলি বডিতে ঠিক মতো আসেনি। আর আসেনি বলে শুধু ইনসুলিন নয়, আপনার বডিতে শত শত প্রোটিন তৈরি হচ্ছে না। আর প্রোটিন তৈরি হচ্ছে না বলেই আপনি সারাক্ষণ অসুস্থ থাকেন। জোরে একটা হাত তালি দেন। সারাক্ষণ।
এই সকালে ভালো তো বিকালে খারাপ, বিকালে খারাপ হতো রাতে ভালো, বুঝছেন মানে কি? কারণ এটা কন্টিনিউয়াস ব্যাপার, কন্টিনিউয়াসলি প্রকৃতি থেকে আমার কেমিক্যাল এজেন্টগুলো আসবে, সেটা দিয়ে কেমিক্যাল রিয়েকশন করবে এবং মুহূর্তের মধ্যে কি তৈরি করে ফেলবে? প্রোটিন। বিজ্ঞান বলছে আমাদের দেহে এমন এমন প্রোটিন তৈরি হয় যেটা মুহূর্তের মধ্যে তৈরি হয়ে মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়। এই জন্য দেখবেন ওই প্রোটিন যখন তৈরি হয় না, আমরা অনেক সময় নানা রকম কমপ্লেন করি, ডাক্তাররা বলে বুঝতে তো পারছি না সমস্যাটা কোথায়। আসলে কি এটা কি বোঝা সম্ভব? আমার কথাকে বোঝা যাচ্ছে আমি কি বলছি? এটা কোনো টেস্ট করে বের করা সম্ভব? কারণ এটা একটা চলমান ঘটনা, কন্টিনিউয়াস ঘটনা। তাহলে এই দায়িত্বটা কার হাতে ছাড়তে হবে, প্রকৃতি নাকি ডাক্তার? জোরে একটা হাত কার হাতে ছাড়তে হবে? কারণ আপনার বডি জানে কোটি কোটি প্রোটিন কিভাবে তৈরি করতে হবে, তাকে শুধু কাঁচামাল সরবরাহ করতে হবে, র ম্যাটেরিয়াল দিতে হবে। আর র ম্যাটেরিয়ালসের উৎস কোথায়? প্রকৃতির খাবার। সায়েন্স কি বলেছে জানেন? বিজ্ঞান বলেছে আপনার দেহের সাথে আপনার প্রকৃতির এত দূরত্ব তৈরি হয়েছে, আপনি যে বেঁচে আছেন এটাই তো বোনাস। বিজ্ঞান কিন্তু উল্টো কথা বলে, আর আপনি বলছেন কি আমার তো ডায়াবেটিস, আমার তো কিডনি শেষ, আমার তো ক্যান্সার, আমার তো ওই রোগ। আর বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে আপনি যে বেঁচে আছেন এটা তো বেশি, কারণ আপনার বডিতে প্রকৃতির সাথে এত দূরত্ব তৈরি হয়েছে, সে আপনার কেমিক্যাল গুলো দিয়ে তার প্রয়োজনীয় প্রোটিন তৈরি করতে পারছে না। এর সমাধান কি বাইরে থেকে ড্রাগ দিয়ে করা সম্ভব? আমার কথা কি বোঝা গেছে কি বলতে চেয়েছি? কখনো মেডিকেল সায়েন্স থেকে, মেডিকেল সায়েন্সের দোষ নেই, মডার্ন মেডিকেশন কখনো এই কথাগুলো জনগণকে বলবে? শুধু মানুষের কাছে যদি এই বক্তব্যটা যদি পৌঁছে দেয়, নাইনটি ফাইভ পার্সেন্ট ডিজিজ কিন্তু এক মাসের মধ্যে উধাও হয়ে যাবে, জোরে একটা উধাও হয়ে যাবে। কিন্তু তারা সেটা করবে না। কি করবে? আপনাকে এক গাদা ড্রাগ ধরিয়ে দিয়ে বলবে চলবে, আর ড্রাগ খাবেন আর আপনি অসুস্থ হবেন। আমি এই জন্য একটা কথা বলি, শুরু করবেন প্যারাসিটামল দিয়ে, শেষ করবেন কি দিয়ে? আইসিইউ দিয়ে। শুরু করবেন কি দিয়ে আর শেষ করবেন কি দিয়ে? মানে আপনাকে আইসিইউ এ ডেড বডি বের করতে হবে। আসলে এটার প্রয়োজন নাই। তাহলে সুতরাং হ্যাঁ, দেহটা কার? কথা বলেন, দেহটা কার? দেহটা আমার। সিদ্ধান্ত কাকে নিতে হবে? জোরে একটা হাত তালি যাই। সিদ্ধান্ত কাকে নিতে হবে? কথা বলেন, মনে মানে আপনার এখনো বিশ্বাস হয় না, না উনি কি খায় না, এত বড় ডাক্তারকে এমনি হয়েছে নাকি? আমি বলছি ওনার পড়ালেখার মধ্যে আমার কোনো দ্বিধা নেই, ওনার ডিগ্রির সাথে আমার কোনো বিরোধ নেই, ওনার প্র্যাকটিসের সাথে আমাদের বিরোধ আছে। জোরে একটা হাততালি চাই। Practice is not.
Message clear?
Yes.
ওনার পড়ালেখা, উনি যে পড়ালেখা করেছেন আমিও সে পড়ালেখা করেছি, আপনিও সে পড়ালেখা করতে পারেন, কিন্তু দুইজনের প্র্যাকটিস ভিন্ন।
Right.
Message clear?
Yes.
চিকিৎসা বিজ্ঞান পড়ার জন্য আপনাকে মেডিকেল সায়েন্স পড়তে হবে না, আপনি ঘরে বসেও পড়তে পারেন।
Right.
আমার ডাক্তার বলুক যে আমার দেহ ড্রাগ দিয়ে চলে, বলুক উনি এত বড় বিদ্বান ব্যক্তি, উনি এত বড় শিক্ষিত ব্যক্তি, এতগুলো ডিগ্রি নিয়েছেন, উনি একটা প্রশ্নের উত্তর দেখ যে আমার এই দেহ ড্রাগ দিয়ে চলে। আমরা তো চ্যালেঞ্জ নিয়ে কথাগুলি বলছি নাকি?
Yes.
প্রমাণের কোনো সুযোগ নেই। তাহলে আসেন, কিন্তু এই সমাধান আমরা ভবিষ্যতেও পাবো না, কারণ শত ট্রিলিয়ন ডলারের বিজনেস আপনাকে অসুস্থ করে।
Right.
আপনি অসুস্থ যদি না হন তাদের বিজনেস কিন্তু ফল করবে।
Right.
সুতরাং সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাহলে আমরা পেয়ে গেছি।